আসসালামু আলাইকুম। কোন জিনিসটা একটা জাতির জন্য গুরুত্বপূর্ণ? একটা রাজনৈতিক দল নাকি একজন ব্যক্তি, একজন সৎ এবং যোগ্য নেতৃত্ব? পৃথিবীর ইতিহাসে যতগুলা দেশ, ছোট ছোট দেশ উন্নত দেশে পরিণত হয়েছে, এদের ভাগ্য পরিবর্তন করেছে একজন স্বপ্নদ্রষ্টা, দূরদর্শিতা সম্পন্ন, যোগ্য এবং স্কিলড লিডারশিপ। ঠিক তেমনিভাবে আমাদের বিএনপির নব্য রাজাকার, রাজাকারের সন্তান, যাকে আমরা ভদ্র মানুষ মনে করেছিলাম, যাকে আমরা একজন ক্লিন রাজনীতিবিদ মনে করেছিলাম, যার পক্ষে আমরা অনেকে কথা বলেছিলাম, বিএনপির মির্জা ফখরুল, উনি বলেছেন যে এটা হচ্ছে অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার কোনো সংস্কার করতে পারে না, নির্বাচিত সরকার আসলে নাকি সব ঠিক হয়ে যাবে। আপনাদের কাছে প্রশ্ন, ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে কে? আমরা বলি ছাত্র জনতা। ছাত্র জনতা যদি ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে থাকে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যারা রাস্তায় নামার হুমকি দিচ্ছে, তাইলে তারা জনগণের বিপক্ষ শক্তি। বিএনপি যদি রাস্তায় নামে, বিএনপি বনাম জনগণের খেলা হবে। বিএনপির পক্ষে, বিএনপিকে যে আমরা যারা পছন্দ করতাম, যারা বিএনপি জুলুমের শিকার হওয়ার কারণে বিএনপির পক্ষে কথা বলতাম, তাদের সাথে সামনে আমাদের লড়াই হবে। ডক্টর ইউনূস বিএনপির আছে, বিএনপির কর্মী, জামাতের আছে, জামাতের কর্মী। ডক্টর ইউনূসের কে আছে? ডক্টর ইউনূসের আছে সাধারণ জনগণ, যারা অন্ধ রাজনীতিতে বিশ্বাস করে। ইভেন বিএনপির কর্মীরাও বিএনপির ডাকে এখন সাড়া দিবে না, কারণ মানুষ বুঝতে পেরেছে বাংলাদেশ। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদেরকে আরেকটা কোয়েশ্চেন করি। আপনি 4 লেনের বা 6 লেনের খুব বড় করে একটা রাস্তা করলেন, কিন্তু ওই রাস্তায় কোনো মার্কিং নাই। 6 লেনের রাস্তায় 8-10 লাইনে কোনো বিশৃঙ্খলভাবে গাড়ি চলে, ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে। তাইলে হাসিনার আমলে যেটা হইতো, উন্নয়নের নামে টাকা মেরে এরকম রাস্তাঘাট হইতো। আর ডক্টর ইউনূস কি করবে জানেন? ডক্টর ইউনূস আমাদের ড্রাইভারদেরকে এডুকেট করবে, রাস্তার মধ্যে মার্কিং করবে, রাস্তার মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসবে। ওই মানুষের কাছ থেকে, অন্য দেশের কাছ থেকে, আইএমএফ এর কাছ থেকে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে 1 কোটি টাকা এনে 50 লাখ নিজের পকেটে ঢুকালাম আর 50 লাখ দিয়ে রাস্তা করলাম, ওই উন্নয়ন না করে আমাদেরকে যদি ট্রেন্ড আপ করা হয়, আমাদেরকে যদি ডিসিপ্লিনে নিয়ে আসা হয়, ডিসিপ্লিনে আনার জন্য একটা দেশের যে সামগ্রিক পরিবর্তন দরকার, এগুলা যদি করা হয়, তাইলে কম টাকা খরচ করেও দেশকে উন্নত করা যায়। আপনি যতই ফ্লাইওভার করেন, ঢাকা শহরে ট্রাফিক জ্যাম কমবে না। কিন্তু আপনি যদি ঢাকা থেকে 50 মাইল দূরে আরেকটা জায়গার মধ্যে যদি একটা কমার্শিয়াল সিটি তৈরি করেন এবং ঢাকা থেকে সব বড় বড় অফিসের হেড অফিস যদি ওখানে স্থানান্তর করেন, তাহলে অটোমেটিকলি ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিক কমে যাবে, ট্রাফিক জ্যাম কমে যাবে। এইরকম স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য যে নেতৃত্ব দরকার, যে কোয়ালিটি দরকার, সব কিছুই ডক্টর ইউনূসের রয়েছে। এজন্য আপনারা যারা দেশপ্রেমিক, আপনারা যারা জুলাইয়ে রাস্তায় নেমে এসেছিলেন, আমরা যারা প্রবাসে থেকে এই সরকার পতনে ভূমিকা পালন করেছি, আমরা সবাই ডক্টর ইউনূসের কর্মী, আমরা সবাই ডক্টর ইউনূসের সাথে আছি। প্রত্যেকটা মানুষের মোটিভেশন দরকার হয়। কোভিডের সময় বাংলাদেশে দেখছেন হাসপাতালে কিন্তু কোনো ডাক্তার পাওয়া যায় নাই, প্রাইভেটেও পাওয়া যায় নাই, এজন্য অনেক মানুষ মারা গেছে। কিন্তু ইংল্যান্ডে যে আমাদের যে ডাক্তাররা আছে, ওনারা নিজের জীবনের হুমকি এটা জেনেও হাসপাতালে গেছিল। এই জন্য আমরা প্রত্যেক দিন 8টার সময় আমরা ক্ল্যাপিং করতাম। কার জন্য ক্ল্যাপিং করতাম? ওই হাসপাতালের কর্মীদের জন্য, ডাক্তারদের জন্য। আমি ঘোষণা দিচ্ছি যে এই মাস থেকে, আগামী মাস থেকে, মে মাসের 5 তারিখ থেকে, যেহেতু 5ই জুলাই আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, প্রত্যেক মাসের 5 তারিখ ডক্টর ইউনূসের সাপোর্টে আমরা ক্ল্যাপিং করব এবং প্রত্যেক মাসের 5 তারিখ আমি একটা প্রোফাইল পিকচার বানিয়ে দেব ডক্টর ইউনূসের সাপোর্টার আমরা, এটা বলে ওনার প্রোফাইল পিকচার সহ আমরা ফেসবুকে সবাই, রেড হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, রেড ছিল জুলাইয়ের পক্ষে আর ব্ল্যাক হচ্ছে ওই শেখ মুজিবের, হাসিনার পক্ষে। এখন বাংলাদেশের পক্ষে গ্রিন এবং রেডের প্রোফাইল পিকচার মিলিয়ে ডক্টর ইউনূসের ফটো সহ আমরা একটা প্রোফাইল পিকচার করব। বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারে, বাংলাদেশকে বদলে দিতে পারে ডক্টর ইউনূস। আপনারা যারা বিএনপি করছেন, আপনারা যারা ছাত্রদল করছেন, আপনারা যারা ছাত্রলীগ করতেন, আপনারা যারা আওয়ামী লীগ করতেন, আপনারা সবাই কিন্তু দেশ যদি উন্নত হয়, আপনারা সবাই উপকৃত হবেন। আমরা হব না, আমরাও হতে পারি, কিন্তু আমরা যারা ব্রিটিশ, লন্ডনে, আমেরিকাতে, কানাডাতে আমরা সিটিজেনশিপ নিয়ে নিছি, আমাদের বাচ্চারা বাংলাদেশে ফেরত যাওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আপনারা যদি উন্নত হন, আমাদের প্রবাসে থেকে আমাদের ভালো লাগে, এজন্যই কথাগুলো বলা। ধন্যবাদ।